এরা সব গ্রামে থেকে ঘুরে ঘুরে কিনছে, সাত দিন ভরে ভাই ঘুরে ঘুরে মিলাইছি।
এই দুইটা গাভী কিনছেন মাত্র, সরি সময় লাগছে সাত দিন।
হ্যাঁ দুটা সাত দিন ঘুরে ঘুরে, সাত দিন। হ্যাঁ
তাহলে তো দুইটা গাভী কিন্তু হাটে গেলে হয় হচ্ছে পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে, আচ্ছা সাত দিন পরে যাচাই করে কিনছেন।
দশ মিনিটে হয় যায় সাত। হ্যাঁ
আপনার গরুগুলো দর্শক যাচাই করে কিনতে পারবে। দুইটা গাভী কি কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই পারবে।
একজন নেয়, এক খামারি নেয়, কোনো সুযোগ দেবো হৃদয় ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম সুযোগ দিয়ে দেবো ভাই, গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো ভাই।
কি সুযোগ দেবো? সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ভাড়া।
হ্যাঁ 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 রাখাল রাখালও দেবো ভাই একটা।
আচ্ছা একটা রাখাল আবার গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ একটা তিরিশ।
দুধের গ্যারান্টি একটার কত? তিরিশটা দুধের গাভী আছে।
হ্যাঁ একবার তিরিশ, দুই বেলা এসে দোয়া দেখে নিবে।
আচ্ছা আর নিচে কত আছে প্রেগনেন্টটা? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেসরা অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে হৃদয় dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এই ফার্মের মালিক আশিকুর রহমান হৃদয় ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আজকে ওনার নতুন কালেকশনের কিছু গাভী আপনাদের দেখাবো। গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, ওনার এখানে কাস্টমাররা কাস্টমারদের ভিড় কেমন বা বেচা কেনা কেমন হচ্ছে, এই সপ্তাহে গাভীর বাজার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, ব্যবসা খুব ভালো যাচ্ছে ভাই।
ব্যবসা কেমন আপনার? আচ্ছা আপনি তো এখন নিয়মিত আবার ব্যবসায় ফিরছেন নাকি?
হ্যাঁ ভাই।
কি কালেকশন করতেছেন এখন?
ভাই দুটো আনকমন আছে ভাই গাবি।
আচ্ছা আনকমন কি গাভী? আচ্ছা এখন তো গাভী নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ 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 একটা প্রেগনেন্ট আর একটা দোয়াল।
আচ্ছা দুধের গ্যারান্টি হবে?
হ্যাঁ দুধের গ্যারান্টি হবে।
এই মালগুলো কোথা থেকে কিনতেছেন?
এরা সব গ্রামে থেকে ঘুরে ঘুরে কিনছে, সাত দিন ভরে ভাই ঘুরে ঘুরে মিলাইছি।
এই দুইটা গাভী কিনছেন মাত্র, সরি সময় লাগছে সাত দিন।
হ্যাঁ দুটা সাত দিন ঘুরে ঘুরে, সাত দিন। হ্যাঁ
তাহলে তো দুইটা গাভী কিন্তু হাটে গেলে হয় হচ্ছে পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে, আচ্ছা সাত দিন পরে যাচাই করে কিনছেন।
দশ মিনিটে হয় যায় সাত। হ্যাঁ
আপনার গরুগুলো দর্শক যাচাই করে কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই পারবে।
কি কি সুযোগ সুবিধা আছে আপনার এখানে আসলে?
আর দুধ মনে হয় যে গ্যারান্টি দিয়ে দেবো একবারে।
এখানে এসে বুঝে নিবে।
হ্যাঁ বুঝে নিবে।
আর প্রেগনেন্টে কি গ্যারান্টি দিবেন?
প্রেগনেন্টেও বাট জরায়ু গ্যারান্টি।
গ্যারান্টি আছে।
হ্যাঁ
আপনার পরিচয়টা দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ হৃদয় হাসান, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
হুম হৃদয় dairy farm Bhabanipur, এটা কোন পাড়ার মধ্যে পড়ছে?
হৃদয় dairy farm. এটা দিয়ের পাড়ার মধ্যে পড়ে।
দিয়ের পাড়ার মধ্যে পড়ছে।
হ্যাঁ
তাহলে আজকে দুইটা গাভী যদি এক কোনো একজন নেয়, এক খামারি নেয়, কোনো সুযোগ দেবো হৃদয় ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম সুযোগ দিয়ে দেবো ভাই, গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো ভাই।
কি সুযোগ দেবো? সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ভাড়া।
হ্যাঁ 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 রাখাল রাখালও দেবো ভাই একটা।
আচ্ছা একটা রাখাল আবার গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ একটা তিরিশ।
দুধের গ্যারান্টি একটার কত? তিরিশটা দুধের গাভী আছে।
হ্যাঁ একবার তিরিশ, দুই বেলা এসে দোয়া দেখে নিবে।
আচ্ছা আর নিচে কত আছে প্রেগনেন্টটা?
প্রেগনেন্টটা মনে হয় যে পনেরো ষোলো আসবে, এত গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
আচ্ছা ওটা তো এখন গ্যারান্টি দেওয়া যাবে না, কিন্তু বাচ্চা সহটা তো তিরিশ গ্যারান্টি দেওয়া যাবে, আজকাল আসলে বোঝাই দিবেন।
হ্যাঁ অবশ্যই বোঝা দেবো।
তো চলেন দেখি কেমন কালেকশন করছেন। এগুলো তো গেরস্তর কালেকশন, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
নম্বর সিরিয়ালে হৃদয় ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাছুর সহ।
হ্যাঁ ভাই দেখেন কি লিয়ে আইছি ভাই, এটা ভাই জার্সি ভাই।
আচ্ছা এটা কি জাতের গাভী? জার্সি।
হ্যাঁ হালকা একটু ফিজিয়ানের মিশ আছে ভাই।
আচ্ছা এই ছাপগুলোর কারণে একটু ফ্রিজিয়ান মিক্সড আছে।
হ্যাঁ চার দাঁত ভাই।
দাঁতে কয়টা? চার দাঁত।
হ্যাঁ ভাই দুই নাম্বার বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা? চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা? আচ্ছা, মায়ের জাত নাকি?
হ্যাঁ মায়ের জাত।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স বারো দিন আজকে হয়েছে।
বাচ্চাটা ছেড়ে দেন তো, ওঠেন তো ওখান থেকে দেখি বাচ্চা সুস্থ না।
হ্যাঁ ভাই দেখেন
আচ্ছা, বাচ্চাটা মায়ের কাছে ছেড়ে দেন। এই দেখেন বাছুরের বয়স হচ্ছে বারো দিন।
বারো দিন বাচ্চার বয়স ভাই। হ্যাঁ
দুধ পানাচ্ছেন কত লিটার?
ভাই এখন দুই বেলা মনে হয় যে একবারে আঠাশ লিটার একবারে বুঝ দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, কত লিটার?
আঠাশ।
আঠাশ তিরিশ।
হ্যাঁ
আচ্ছা, এখন আসলে কত লিটার বোঝানো যাবে?
এখন ওই তো আঠাশ তিরিশই বুঝ দেওয়া যাবে ভাই।
আচ্ছা, একটু ধারবাট দেখানো যাবে?
হ্যাঁ দেখানো যাবে ভাই।
একটু দেখান তো ধারবাটগুলো,
আচ্ছা দেখাই ভাই।
একটু বাচ্চাটা লাগাই দেন। সকালে একবারে কত লিটার পাওয়া যায় হৃদয় ভাই?
এই সতেরো আঠারো।
সতেরো আঠারো একটা নেই।
হ্যাঁ ভাই বিকালে মনে হয় যে দশ নয় এরকম।
বিকেলে? আচ্ছা, এখন আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ ভাই
একটু দুধের ভ্যান ট্যান দেখান, দুধের ভ্যান পাইপ টাইপ।
এই দেখেন, এই দেখেন আঙুল ঢুকে যাবে ভাই।
আচ্ছা, ওই যে দুধ দেখেন পানায় দিছে। দেখি একটা একটা করে ধারবার দেখান।
এই দেখেন
এক, আচ্ছা, দুই, এই পাশের কোনারটা, তিন, এই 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 শেষেরটা। আচ্ছা, চার বাট ক্লিয়ার। দেখেন গরু কত সুন্দর পানায় দিছে। তাহলে সকালে হচ্ছে সতেরো আঠারো, আর বিকেলে?
একদম পালাই দিছে ভাই। হ্যাঁ ভাই বিকালে মনে হয় নয় আট এরকম।
আচ্ছা, দুধের টোটাল গ্যারান্টি কত লিটার?
টোটাল গ্যারান্টি মনে হয় যে একবারে মনে হয় যে সাতাশ লিটার দেওয়া যাবে ভাই।
সাতাশটা, সারা বাংলাদেশ।
হ্যাঁ ভাই সারা সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
এর কম হলে ফেরত নিবেন।
এর কম হলে আমার ভাই। হ্যাঁ অবশ্যই ফেরত নেবো ভাই।
দাম কত এটার?
দাম ভাই চালি তো মনে হয় যে সাড়ে তিনশো চাবো, কিন্তু অত চাবো না ভাই।
বিক্রির দাম বলেন।
একবারে বিক্রির দাম দুইশো নব্বই ভাই।
দুই লাখ নব্বই।
হ্যাঁ হালকা ভাই,
দরদাম করার সুযোগ আছে, হালকা একটু দরদাম করে নিতে পারবে। দুধের গ্যারান্টি সব বাদ দিয়ে সাতাশটা, দুইশো নব্বই।
সব বাদ দিয়ে সাতাশ, সাতাশটা।
জার্সি একটা বিগ সাইজ গাভি, বকন বাচ্চা সহ, সেকেন্ড বিয়ানের গরু।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই সেকেন্ড বিয়ে।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা দেখা।
দুই নম্বর সিরিয়ালে লাল সাদা পাখরা একটা গাভি নিয়ে আসলেন, মিডিয়াম বডির।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এটা ভাই আমি জাতমান কিচ্ছু বুঝি না, আপনি বলেন ভাই।
এটা কি জাতের হৃদয় ভাই? আচ্ছা, আমরা তো এটাকে কেউ নিউজিল্যান্ড জার্সি বলে, রেড ফ্রিজিয়ান বলে, জার্সি মিক্স ফ্রিজিয়ান বলে, আপনি কি বলবেন?
হ্যাঁ আপনি যেটা বলেন ভাই সেইটাই আমি দর্শক, হ্যাঁ দর্শক এটাই করবে বলছি, যাচাই করবে বলেছি।
রেড ফ্রিজিয়ান বললাম। হ্যাঁ, আচ্ছা, এটা রেড ফ্রিজিয়ান গাভি। আচ্ছা, কালারে রেড ফ্রিজিয়ান, এমনি জাত ফ্রিজিয়ান, কালার রেড জন্য রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই যাতে ভাই ছয়টা।
দাঁতে কয়টা? খিল আছে।
হ্যাঁ দুই পাশেই খিল আছে ভাই।
কত নম্বর বাচ্চা হবে?
ভাই দুই নাম্বার বাচ্চা হবে।
দুই নম্বর বাচ্চা দিবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ পেটে বাচ্চা।
পেটে বাচ্চা, একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ ভাই অবশ্যই নেড়ে চেড়ে দেখাবো।
শান্তশিষ্ট হবে?
হ্যাঁ একদম শান্ত ভাই।
দেখান একটু, শান্তশিষ্ট হবে তো নাকি?
হ্যাঁ একদম শান্ত ভাই। হ্যাঁ ভাই একবারে শান্ত
দেখি একটু ওলান টোলানের চামড়া টামড়া দেখান।
ভাই, একবারে একশো একশো ভাই। এই দেখেন, এই দেখেন একদম ভরে যাবে ভাই।
আচ্ছা, এগুলো ভরে যাবে। গেরস্তর বাড়ির গরু না?
হ্যাঁ গেরস্ত বাড়ি আগে বেলা গেরস্ত বলেছে বুঝছেন ভাই, গেরস্ত বলেছে চোদ্দ পনেরো এরকম আইছিল।
কত লিটার দুধ মারছে আগে? হ্যাঁ, প্রথমে এই বিয়ানে কত লিটার দুধ পাওয়া যাবে?
হ্যাঁ প্রথমে এই জন্য মনে হয় ওইরকমই আমি বলেছি, আমি বেশি বলবো না ভাই।
এই পাশে।
হ্যাঁ গেরস্ত যা বলেছে ওইটাই।
আচ্ছা, এই বিয়ানে কত লিটার গ্যারান্টি?
এই জন্য মনে হয় ওই ওইটাই গেরস্ত বলেছে চোদ্দ পনেরো ওইটাই।
কত? চোদ্দ পনেরোই গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, সুযোগ আছে ভাই।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, সুযোগ আছে। দাম কত এটার?
দাম ভাই বেশি চাবো না ভাই, চালেই তো পঁচাত্তর চাওয়া যায়, অত চাবো না ভাই, একদম বাষট্টি দাম।
এক লাখ বাষট্টি ফিক্সড দাম, একদম।
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven nine five two three two five four one এই হোয়াটসঅ্যাপ দুটি আছে
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ হৃদয় ভাইয়ের?
ভাই। দর্শকরা সরজমিনে এসে দেখে শুনে কিনাই ভালো।
থাকা খাওয়ার সুযোগ আছে।
হ্যাঁ থাকা খাওয়ার সুযোগ আছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।